আসসালামু আলাইকুম দর্শক, মক্কার এই অঞ্চলের পরিবেশটা যেন এক টুকরো বাংলাদেশ। আমার চারপাশ দিয়ে যে হাজার হাজার লাখ লাখ মানুষের ভিড় দেখতে পাওয়া যাচ্ছে, এই সকল মানুষজনের ভিতরে যেমন অনেক বাংলাদেশি আছে, আমার চারপাশ দিয়ে অনেক অনেক দোকানপাট আছে। যেমন আমার চোখের সামনে দিয়ে দেখছেন বাংলাদেশ রেস্টুরেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, সৌদি আরবে বাংলাদেশি প্রবাসীর সংখ্যায় যেন কোনো শেষ নেই। এই বাংলাদেশি প্রবাসীরা এখানে আগত হজ যাত্রী বলেন, উমরা যাত্রী বলেন, তাদের সকলকে বিভিন্ন ব্যবসায়িক কাজ বলেন, কেনাকাটা বলেন, সকল কিছুতে তারা সুযোগ সুবিধা দিয়ে চলছে। আজকের এই পর্বে প্রিয় দর্শক, আমরা এখানকার বাংলাদেশিদের সঙ্গে কিছুক্ষণ কথা বলবো, গল্প করব। মাগরিবের আগের সময়, আসরের পরের ওয়াক্ত ইফতার করার জন্য মানুষজন দেখতে পাচ্ছেন এখান থেকে ছুটে চলছে সোজা হারাম শরীফ বরাবর। আমি অবশ্য আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমার চোখের সামনে দিয়ে যে একটা বিশাল উঁচু টাওয়ারকে দেখতে পাওয়া যাচ্ছে, এটা পুরো পৃথিবীর চতুর্থ উচ্চতম টাওয়ার। এটা মক্কার বিখ্যাত ক্লক টাওয়ার্স, যেটা প্রায় $15 বিলিয়ন অর্থ খরচ করে মক্কায় দাঁড় করানো হয়েছিল। আজকের এই পর্বে আমরা bKash এর সৌজন্যে কিছু মানুষকে কিছু প্রশ্নোত্তরের মাধ্যমে উপহার সামগ্রী পর্যন্ত দিচ্ছি। আসেন দেখি আমাদের এই চোখের সামনের বাংলাদেশ রেস্টুরেন্টে কি পাওয়া যাচ্ছে। কি পাওয়া যাচ্ছে ভাই?
যে ইফতারি আইটেম সবই আছে এখানে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম রাসেল হোসেন।
রাসেল হোসেন ভাই, কত বছর আছেন?
এখানে 3 বছর 4-5 মাস আছি
3 বছর। কি 3 বছরই এখানেই ইফতার করছেন?
এখানে।
রোজা ইফতার এখানেই করছেন?
জি আলহামদুলিল্লাহ এখানে আছি।
দেশের কথা মনে পড়ছে?
দেশের কথা তো মনে পড়ে মাঝে মধ্যে।
কোন অঞ্চলে বাড়ি জানি?
আমার দেশের বাড়ি যশোর। জি,
আচ্ছা, আপনার ইফতারের আইটেম সম্পর্কে একটু বলেন, কি আছে এখানে? ছোলা কত করে ধরবেন?
এটা ছোলা 3 রিয়াল আছে, এটা ছোটটা 3 রিয়াল।
3 রিয়ালে এটা দেখি আমি দর্শক একটু দেখাই। প্রিয় দর্শক, 3 রিয়ালে এতটুকু সমপরিমাণ ছোলা পাচ্ছেন মক্কার হারাম শরীফের আশেপাশে। জিলাপি কত করে?
জিলাপি এটা 1 রিয়াল, দেখো 2 পিস 1 রিয়াল করে, 2 পিস 1 রিয়াল।
2 পিস 1 রিয়াল করে। আচ্ছা, এই ভিডিওর মাধ্যমে যদি পরিবারের কাউকে কিছু বলতে চাইতেন কি বলতেন?
পরিবারের কথা মনে পড়ে, সবার কথা, যা তাদের ছেড়ে আসছি এই দূর প্রবাসে, আর তাদের মিস করি খুব।
মিস করেন?
জি।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শক আসেন, আমরা মক্কার পথে হাঁটতে হাঁটতে মক্কার বাংলাদেশিদের জীবন সম্পর্কে যে জানছি, একের পর এক এরকম বিভিন্ন দোকানে প্রবেশ করে করে আমরা বিভিন্ন বাংলাদেশিদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছি জায়নামাজ বিক্রি হচ্ছে। এই জায়নামাজের দাম কত?
30 রিয়াল, 30।
30 রিয়াল।
জি 30।
ম্যাটেরিয়াল কি এটার?
তুর্কি, এটা ভালো কোয়ালিটি।
তুর্কি ভালো কোয়ালিটির জায়নামাজ দেখতে পাচ্ছি, 30 রিয়াল বলছে। ভাই আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান।
এবং জিল্লুর রহমান ভাই, আপনি কোন অঞ্চল থেকে?
আমি কক্সবাজার।
কেমন যাচ্ছে, কত বছর আছেন?
আমি আছি 9 মাস হয়েছে।
তাহলে এটা প্রথম রমজান এখানে, কেমন লাগছে?
জি, প্রথম রমজান এখানে। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আসেন দর্শক, আমরা এই সড়কে যেভাবে চলছিলাম হাঁটতে হাঁটতে বাংলাদেশিদের সঙ্গে কথোপকথন চালাতে থাকি। বা এটা কি বাংলাদেশি দোকান নাকি? টুপি আছে?
এটা হচ্ছে ওমানি, একটা আছে, এটাও বাংলাদেশি।
এটার দাম কত ভাইয়া বাংলাদেশিটা?
এটা হচ্ছে এমনি 5 রিয়াল, আরেকটা আছে এটা 10 রিয়াল।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এটা 10 রিয়াল। এটা কাজ দেখেছেন, এটা হচ্ছে আপনার 5 রিয়াল করে। ভাই কত বছর হলো আছেন?
আমি তো 3 বছর।
তার নামটা?
আদিল।
চট্টগ্রাম থেকে নাকি?
জি, চিটাগং থেকে, চট্টগ্রাম হাটহাজারী থেকে।
সবাই তো চট্টগ্রামের এখানে, হাটহাজারী থেকে।
জি
কেমন লাগছে সৌদি আরবে 3 বছর?
আলহামদুলিল্লাহ। এখানে ধরেন আপনার আল্লাহর ঘর কাছে আছে, 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়তে পারতেছি, আলহামদুলিল্লাহ এভরিথিং।
বাসার কথা কেমন মনে পড়ছে?
এটা তো অবশ্যই নারীর টান তো আপনার সব সময় এটা কি ফিল হয়।
এই ভিডিওর মাধ্যমে যদি বাসার কাউকে কিছু বলতে চাইতেন কি বলতেন?
অবশ্যই সালাম জানাই ফার্স্টে, তারপর আমাদের জন্য দোয়া রাখা, আমরা দোয়া রাখি সময় যেন ভালো থাকে, এটাই আমাদের প্রবাসীদের চাওয়া তো এটাই, প্রিয়জন যেন সবসময় ভালো থাকে।
প্রবাসী বাঙালিদের তার পরিবারের প্রতি ভালোবাসার কোনো শেষ নেই। তারা তাদের পরিবারকে অনেক অনেক ভালোবাসার সহিত বিদেশে বসে তপ্ত গরমে বলেন অথবা ঠান্ডার ভিতরে বলেন, বিভিন্ন রকমের আবহাওয়াতে বলেন, পরিবারের জন্য শ্রম দিচ্ছে, কষ্ট করছে, অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে তাদের যেন জীবনটা সুন্দর হয় সে চেষ্টা অব্যাহত রেখেছে। তাই অবশ্যই প্রবাসী বাঙালিদের পরিবারও আপনাদের সে পরিবারের কর্মজীবী মানুষটার জন্য মন থেকে কিছু অনুভূতি রাখবেন। দর্শক আসেন, আমরা এখন যে গলিটাতে আছি এই গলিটাতেও আশপাশ দিয়ে অনেক দোকানপাটে বাংলাদেশিরা কাজ করছে। এখানে একটা লন্ড্রি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? আপনার নামটা একটু বলবেন মানুষের সামনে।
আমার নাম রাকিবুল হক রাহিন।
রাকিব ভাইয়ের দোকানে আমি ইতোমধ্যে কয়েকবার আমার কাপড় চোপড় এখানে ধুতে দিয়ে গেছিলাম, লন্ড্রি করতে দিয়ে গেছিলাম। রাকিব ভাই কত বছর আছেন?
আমি 2 বছর।
এই 2 বছরে দেশে ফেরা হয়েছে?
না,
আপনি কোন অঞ্চলে জানি?
চট্টগ্রাম।
চট্টগ্রাম থেকে কত শতাংশ মানুষ হবে সৌদি আরবে?
70 আছে।
70% হতে পারে।
হতে পারে।
তো 2 বছর তো ফেরেননি, এই যে দুইটা রমজান হচ্ছে নাকি তিনটা রমজান হচ্ছে, কেমন অনুভূতি, কেমন লাগছে?
তিনটা হচ্ছে। আছে আলহামদুলিল্লাহ। এখানে হেরামের পাশে আছি তো, খারাপ বেশি খারাপ লাগতেছে না।
আপনারা এখান থেকে টাকা দেশের মধ্যে কিভাবে প্রেরণ করেন?
bKash এমনি এজেন্ট নাম্বারে পাঠাই।
bKash এ পাঠাচ্ছেন। আচ্ছা বলেন তো, bKash এ দেশে পাঠানোটা সুবিধা বলেন, এটা কি খুব তাড়াতাড়ি যায়, ধীরে যায়, কেমন কেমন করে?
তাড়াতাড়ি যাই, খুব তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি। এই জন্য কি bKash ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো সত্যি এটা আমি সবসময় bKash এ দিই, সবসময় bKash এ।
bKash এ দিচ্ছেন। ঠিক আছে ভাই, জেনে খুব ভালো লাগলো।
আমি এক সপ্তাহ আগে দিছি bKash এ।
আচ্ছা, আমাদের আজকের পর্বটা bKash এর সৌজন্যে পরিবেশিত হচ্ছিল। আপনার ইনফরমেশন জেনে খুব ভালো লেগেছে। ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। ভাইরা কি দেশি ভাই নাকি? জুস দেন তো, দুইটা জুস দেন। আপনি কত বছর হলো আছেন? 1 বছর। প্রথম রমজান, দ্বিতীয় রমজানে ভালো লাগছে এখানে? আলহামদুলিল্লাহ। এটা কত করে? 10 করে। নিয়ে নিলাম দুইটা জুস। এখন লাগবে ছোটখাটো কিছু ইফতার আইটেম। ভাই কি কি আইটেম আছে? আলুর চপ আছে?
আলু চপ আছে, বেগুনি আছে।
কত টাকা করে আলুর চপ?
আলু চপ হলে 1 রিয়াল করে, 1 রিয়াল।
1 টাকা এক পিস।
আচ্ছা, আলুর চপ দেন তো, দুইটা দেন। কি নাম ভাই আপনার?
আমার নাম মানিক ভাইয়া।
কত বছর আছেন?
আমি এখানে আছি 12 বছর।
কেমন লাগে সৌদি আরবে থাকতে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার অনেক চাপের মধ্যে আছে, আপনাকে বেশি প্রশ্ন করবো না। দুইটা আইটেম ইতিমধ্যে হয়ে গেছে। মাথায় যে টুপিটা লাগিয়েছি, এটা হচ্ছে যে দোকান থেকে আমি টুপির ব্যাপারে আলোচনা করছিলাম না, সে দোকানে উনি আবার আমাকে এটা উপহার দিয়েছেন আর কি। দর্শক, অবশ্য আমার হাতে যে জুস আছে, এটা নিয়ে আমি একটা কাজ করতে চাই এই মুহূর্তে। এটা রাখবেন, আপনি দুজন মিলে খান, ঠিক আছে? ভালো থাকেন। একটা জিনিস, কত বছর আছেন?
6 বছর।
6 বছর। ভালো আছেন না কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেশে যেতে পারছেন 6 বছরে?
হ্যাঁ, পারছি।
পারছেন? কিছু দিতে পারার ভিতরে ভালো লাগার অনুভূতি কাজ করে। আমিও দিতে পেরে বেশ খুশি। ভাই, এখানে দুটো আলুর চপ আছে আপনার জন্য, রাখেন। ভালো আছেন? কত বছর হলো আছেন?
আইসি 2 মাস হয়েছে।
2 মাস হয়েছে। আপনার নামটা জানতে পারি?
আকরাম।
ইফতার হাতে তৈরি আছি, যে কোনো মুহূর্তে আজান পড়বে। ইফতার শেষ করার পরে একজন বাংলাদেশি পরিচ্ছন্নতা কর্মী ভাইকে পেয়ে গিয়েছি, ওনার সঙ্গে আমরা একটু আলাপচারিতা করি। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা বলবেন?
সালাম ভাইয়া, আমার নাম এনামুল হক।
এনাম ভাই, আপনি কত বছর হলো আছেন?
আমি এখন 2 বছর চলে প্রায় রানিং।
বাংলাদেশে কোন অঞ্চলে বাড়ি?
বাংলাদেশের চট্টগ্রাম।
2টা বছরে সৌদি আরব এই প্রবাস জীবনের অভিজ্ঞতা বলেন, কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, প্রবাস জীবনের অভিজ্ঞতা ভালোই, কারণ মক্কাতে আছি, সৌদি আরবের মধ্যে এর চাইতে ভালো জায়গা তো ওয়ার্ল্ডের কোথাও নাই।
আপনারা কাপড় পরেছেন নীল, এই নীল কাপড় বলতে কি বোঝাচ্ছে? আপনারা মার্কেট সাফসাফাই করছেন।
জি জি, আমরা ক্লিনারের কাজ করি এখানে।
আর যারা হারাম শরীফের সাফসাফাই করে তারা কি কাপড় পরছে?
তাদেরও এরকম সেম, কিন্তু ক্যাটাগরি আছে ওদের।
ক্যাটাগরি আছে।
জি জি।
তাহলে আপনার যে জবটা, এটা কি সরকারের আওতায় পড়ছে নাকি মার্কেট কর্তৃপক্ষ?
না, আমাদের জবটা হচ্ছে আপনার সাপোর্ট আওয়ারের আন্ডারে।
সাফা টাওয়ার্স।
জি।
এখানে যারা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করে তাদের মাসিক বেতন কেমন হয়?
মাসিক বেতন এমনি 1500 রিয়াল দেওয়া হয়।
1500 রিয়াল।
1500 রিয়াল মানে বাংলাদেশের মনে করেন 46-47 হাজার টাকা মতো এরকম পড়ে।
আমি পথে একজনকে জিজ্ঞেস করছিলাম, রাস্তা পরিষ্কার করছিল, বলছে 400 রিয়াল। ওটা কি আসলে সত্যি?
জি জি, ওরা সাপ্লাই কোম্পানির আন্ডারে আছে, ওদের 700 রিয়াল এমনি 700 রিয়াল বা 600 রিয়াল দেওয়া হয়, কিন্তু ওদের এক্সট্রা কিছু বেনিফিট আছে।
হ্যাঁ,
যারা হাজি আসে, হাজিরা হাদিয়া দেয়, তো অ্যারাউন্ড গিয়ে ওদের মনে করেন যে প্রায় 3000 রিয়াল বা 3500 রিয়াল এরকম পড়ে যায়।
এতটা হয়ে যায়?
জি, পড়ে যায় এরকম।
দেশে ছেড়ে কেন বিদেশ আসছেন?
মূলত পরিবারকে সুখে রাখা, শান্তিতে রাখা, যার কারণে প্রবাস জীবন আমাদের কষ্ট হলেও পরিবারকে তো সুখে রাখতে পারতেছি, যার কারণে প্রবাসী আসা টাকা।
প্রিয় দর্শক, প্রবাস জীবনে আমি ইতিমধ্যে বলেছি প্রবাসী ভাইরা বেশ কষ্ট করে ওনাদের পরিবারের সদস্যদের জন্য এখান থেকে অর্থ প্রেরণ করে থাকেন। আপনি ইতিমধ্যে শুনছেন এই ভাইটি পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করছেন, ইনিও কিন্তু ওনার সংসারে যথেষ্ট পরিমাণে অবদান রাখছেন। আমরা আপনাকে আজকে একটা ছোট সুযোগ দিতে চাই। আজকের এই এপিসোডটা আমাদের bKash এর সৌজন্যে পরিবেশিত হচ্ছে এবং তার আওতায় আমরা যে কোনো একজন দুইজন মানুষকে আমরা একটা গিফট হ্যাম্পার দিচ্ছি। যদি আপনি প্রশ্নের সঠিক উত্তর করতে পারেন, হতে পারে আজকের একজন বিজয় আপনি হয়ে যেতে পারেন। আপনার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, আপনি এখান থেকে যখন দেশে টাকা পাঠান, কি কি চ্যানেলে টাকা পাঠাচ্ছেন?
টাকাটা সবসময় যদি আমি অ্যাকাউন্টে পাঠাই তাহলে তা মানে সময় মতো আমি পাই না টাকাটা, সেজন্য আমি কি করি, টাকাটা bKash এর মাধ্যমে পাঠাই দিই, পাঠিয়ে দিলে তৎক্ষণাৎ টাকাটা হাতে পেয়ে যাই।
একটা জিনিস বলেন তো, bKash এ টাকা পাঠানোর সুবিধা বলেন।
bKash এ টাকা পাঠানোর সুবিধাটা হচ্ছে যে টাকাটা হাতের মুঠোয় চলে যায়, যার কারণে ওখান থেকে চাইলে আমার ওখানের যারা আছে তারা চাইলে টাকাটা সময় মতো উত্তোলন করতে পারে। আমি যদি রাতে টাকাটা পাঠাই তাইলে মনে করেন যে রাতে গিয়ে উত্তোলন করতে পারতেছে, কিন্তু ব্যাংকে যদি পাঠাই তাইলে তো ব্যাংক তো রাতে বন্ধ। টাকা যখন ইমার্জেন্সি লাগতেছে, দেশ থেকে ফোন দিছে আমার এত টাকা ইমার্জেন্সি লাগতেছে, বা কোনো রিলেটিভ যদি হসপিটালে থাকে, তখন bKash থেকে তো ইনস্ট্যান্ট টাকাটা তুলতে পারতেছে যে কোনো এজেন্টে গিয়ে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি সঠিক উত্তর দিতে পেরেছেন। আজকে আমাদের এই পর্বে আপনার জন্য আমরা খুব ছোট একটা পুরস্কারই রাখতে পারছি। আমাদের একটা নাম্বারের প্রয়োজন আছে, যে নাম্বারে bKash সচল আছে আপনার পরিবারের কোনো সদস্যের, তার কাছে আমরা এখান থেকে বাংলাদেশি টাকা সমপরিমাণ ৫,০০০ টাকা bKash এর মাধ্যমে আমরা তাকে প্রেরণ করছি। এই উপহার পেয়ে আপনার মন্তব্যটা কি?
অবশ্যই আমার খুশি লাগতেছে। বাংলাদেশ থেকে আমার একজন ভাই আছে, আমার সাথে ইন্টারভিউ নিছে, কথোপকথন হয়েছে, যার মাধ্যমে আমি টাকাটা পাচ্ছি। অবশ্যই এটা
আপনি যদি এই পর্বের মাধ্যমে আপনার পরিবারের কোনো সদস্যকে কিছু বার্তা দিতে চান, আপনি কি বলতেন?
বার্তা দিতে চাই, কারণ এখানে প্রবাস জীবন, তাদেরকে খুশি রাখার জন্য আমরা এখানে দিনকে দিন রাতকে রাত কাজ করে যাচ্ছি। আশা করি তারাও আমাদের এই কষ্ট এবং এই অর্জনটা অবশ্যই তারা মনে রাখবে এবং তারা খেয়াল রাখবে, এটাই আশা।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ভাই আমাদের সাথে খুব চমৎকার একটা আলাপচারিতা করেছেন এবং আমিও ওনাকে এই পর্বে একজন বিজয়ী হিসেবে ঘোষণা করতে পেরে বেশ খুশি। আমরা এই মুহূর্তে আছি আল সাফওয়া টাওয়ার্সে। যে আল সাফওয়া টাওয়ার্সের ওপরতলার পরিবেশটা দেখতে পাচ্ছেন জমজমাট। এখানে এত এত দোকানপাট আছে, বাংলাদেশিরা বলেন, বহুজাতিক সম্প্রদায় বলেন, এখানে এসে খাওয়া দাওয়া করছে। ওমরা হাজি দিয়েও কিন্তু জায়গাগুলো ছেয়ে আছে। এখানকার বিভিন্ন দোকানে আপনি ইফতার করতে পারছেন। সেরকমই একটা রেস্টুরেন্ট আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের কারোর সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আছি, ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম রুবেল।
রুবেল ভাই, কত বছর হলো আছেন?
আমি এখানে নতুন আসছি, আপনার 4 মাস 16 দিন হয়েছে।
4 মাস কি মানে পুরো বিদেশেই 4 মাস?
জি।
কেমন লাগছে এই 4 মাস?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাওয়া যাচ্ছে আপনাদের?
আমাদের এখানে জুস আছে, মিষ্টি আইটেম আছে, ফিরনি আছে, গরু মাংস, উটের মাংস, খাসির মাংস, মুরগির মাংস।
উটের মাংস কত করে?
উটের মাংস সাদা ভাত 30 রিয়াল, সাথে ডাল, আলু ভর্তা ফ্রি।
এখানে যে এত এত হাজির আসা যাওয়া করছে, মানুষজন ওমরা সম্পন্ন করে এহরামের কাপড়ে আসছে, কোনো দিকে গিয়ে চুল কাটিয়ে আসছে, অনেকে চুল কাটার জন্য অপেক্ষমান, এবং এখানে অনেক রকমের কেনাকাটার ব্যবস্থা পর্যন্ত আছে। কেমন আছেন?
আছি ভালো, আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনারা?
আছি, ভালো আছি। আপনার দোকানের নামটা?
আমার দোকানের নাম হচ্ছে আলমাহা।
আপনাদের দোকানে কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের দোকানে আলহামদুলিল্লাহ, আমাদের দোকানে আছে আপনার ফেয়ারমেট আছে, তারপর আরবিয়ান স্টাইলের বিভিন্ন রকমের জুব্বা ডিজাইন আছে, যেমন কি ওমানি স্টাইলের আছে, দুবাই স্টাইলের আছে, সৌদি স্টাইলের আছে। আর
আচ্ছা, সাধারণত একটা জব্বার দাম কিরকম হয়?
25 থেকে শুরু, স্টার্ট 25 থেকে, 25 থেকে আপনার 200 পর্যন্ত আছে।
ভাই কত বছর হলো এখানে আছেন?
আমি আছি আপনার 3 থেকে 4 বছর পর্যন্ত এখানে আছে প্রায়।
এবং 3 থেকে 4 বছরই মক্কায়?
জি জি জি,
মক্কার জীবন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো,
যাক ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনাদের ব্যবসা আল্লাহ তাআলা বরকত দিন, আমি দোয়া রাখি এবং ভালো থাকবেন, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার সাথে কথা বলে পরিচয় হয়ে ভালো লাগলো, ইনশাআল্লাহ আবার আসবেন।
জি জি। বাকি বাংলাদেশি দোকান নাকি? একটা জিনিস বলবেন, শপিং মলের ভেতরে দাম কি বাইরের থেকে একটু বেশি?
একটু একটু বেশি, হ্যাঁ একটু বেশি।
একটু একটু। আপনার দোকানের নামটা বলবেন।
Medina dates, Almadina dates.
ঠিক আছে, জেনে ভালো লাগলো। এখন একটু বলবেন আপনার নামটা, কোন অঞ্চলে বাড়ি?
মোহাম্মদ কাইসার, আমার কক্সবাজার।
কক্সবাজারে।
হ্যাঁ, কক্সবাজার, সাইদ রহমান।
ভাইয়ার নামটা? আপনিও কক্সবাজার।
হ্যাঁ, কক্সবাজার।
আপনারা কি সংঘবদ্ধভাবে কক্সবাজার থেকে এসেছেন?
না, আমাদের দোকানও আমাদের কক্সবাজার, ঠিক আছে, কক্সবাজারের দোকান এটা।
জি, কক্সবাজারের দোকান এটা।
সবার জন্য ইনশাল্লাহ আসেন, কমাই রাখবো।
জি, কত বছর হলো আপনাদের দোকানটা?
বাংলাদেশের জন্য স্পেশাল। এটা অনেক বছর হচ্ছে আমাদের মধ্যে।
অনেক বছর। আপনি কত বছর আছেন?
আমি 2 ইয়ার্স।
2 ইয়ার্স। আপনি?
আমি 1 ইয়ার্স।
আমাদের আজকের এই পর্বটা বাংলাদেশি প্রতিষ্ঠান bKash এর সৌজন্যে পরিবেশিত হচ্ছে, যার মাধ্যমে আমরা বিদেশি বাংলাদেশি কমিউনিটির সঙ্গে কথা বলছি, জীবনের অভিজ্ঞতা সম্পর্কে জানছি। সৌদি আরব এই প্রবাস জীবনে আপনার প্রাপ্তি কি অপ্রাপ্তি কি, মানে কোন জিনিসটা মনে হচ্ছে আপনার নেই নেই নেই, এরকম একটা ভাব কিসে আছে?
না, আলহামদুলিল্লাহ, যেটা আছে এটা নিয়ে হ্যাপি আমি, বাস আর কিছু বলতে। হ্যাঁ হ্যাঁ, হ্যাপি আলহামদুলিল্লাহ।
সবকিছু নিয়ে হ্যাপি? পরিবার সাথে আছে?
আছে না, পরিবার নাই, পরিবার দেশে পরে অবশ্যই পরে, পড়বে না কেন?
পরিবার নেই? তো পরিবারের কথা কি মনে পড়ে না? অবশ্যই পড়ে।
হ্যাঁ, যেমন
ইফতারের টেবিলে যখন বসেন, সে আগের সময় যখন পরিবারের লোকদেরকে নিয়ে বসতেন, মিস করেন?
হ্যাঁ, তখন মিস করি ফ্যামিলি সবাইকে, বিশেষ করে আব্বা নাই, আমার আব্বুকে মিস করি, এই এক্সেট্রা আর কি।
জি, যাক আলহামদুলিল্লাহ, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লেগেছে।
আমি আপনাকে সবখানে ফলো করি, আপনাকে আপনার ব্লগ ভিডিও সবগুলা দেখি।
তাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার নামটা?
আমার নাম জামালুর রশিদ,
জামাল ভাই, আপনি কি করছেন?
আমি এখানে চাকরি করি,
এটা আমাদের কোম্পানি, একই কোম্পানি আমাদের
তাই,
একই কোম্পানি আর কি।
সব।
অসংখ্য ধন্যবাদ।
আপনার কেমন কাটছে এখানে? আপনি তো সব দেশে ঘুরেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি সব দেশে ঘুরি, কিন্তু আজকে আমার প্রশ্ন করার পালা, আপনার কেমন কাটছে বলেন?
আলহামদুলিল্লাহ এখানে ভালো কাটছে,
ভালো কাটছে। কত বছর হলো আছেন?
3 বছরের কাছাকাছি।
পরিবারের কার কথা বেশি মনে পড়ে?
<chuckles> বলতে গেলে মায়ের কথা বেশি মনে পড়ে।
মায়ের কথা। মাকে যদি এই ভিডিওর মাধ্যমে কিছু বলতে চাইতেন কি বলতেন?
মাকে তো কখনো আমরা গ্রামের ছেলে কখনো বলতে পারি না, মা আপনাকে ভালোবাসি, এটাই বলবো।
আলহামদুলিল্লাহ, ভাই বলেছেন মাকে অনেক ভালোবাসেন। নিশ্চয়ই মা যদি ভিডিও দেখেন হয়তো মা জেনে খুব যথেষ্ট খুশি হবেন। আমাকে ভাই আবার কিছু ইয়া দিয়েছেন, খেজুর দিয়েছেন, আমি একটু মুখে দিয়ে দেখি। বিসমিল্লাহ। আতর বিক্রি করছে একটা জায়গা দেখছি, আল মদিনা কর্নার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। চেহারা দেখে মনে হচ্ছে বাংলাদেশি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাংলাদেশ, আলহামদুলিল্লাহ
কেমন আছেন এবং আপনার নামটা বলবেন?
আছি, আলহামদুলিল্লাহ ভালো। আমার নাম হচ্ছে শাহাদ বিন, আমার বাড়ি চট্টগ্রাম সাতকানিয়া।
আচ্ছা বলেন তো, চট্টগ্রামের লোকজন সৌদি আরবে কত শতাংশ হবে?
আমি এই মার্কেটের কথা বলি, প্রায় 70% সাতকানিয়া লোহাগাড়ার হবে।
রমজান কোথায় করতে শান্তি বেশি আপনার জন্য, এখানে নাকি দেশে?
মনে করেন ফ্যামিলিকে নিয়ে মানে যদি দেশে করি তাহলে দেশেরটা ভালো, তবে ইবাদতের জন্য মক্কায় বেস্ট।
ছোট করে আপনার দু একটা প্রোডাক্টের কথা বলেন, আমরা একটু জানতে চাই যে এই যে এরকম ছোট কৌটায় যদি আমি কোনো ব্র্যান্ডেড আতর নিতে চাই আপনার প্রাইস কিরকম হবে?
যদি আমাদের বাংলাদেশি অ্যাড্রেস দেয় তাহলে কমায় রাখি, যদি কমে বলতে এটা 20 রিয়াল নিব, 20 রিয়াল।
হ্যাঁ, কমায় রাখেন। কমে কমে কত? 20 রিয়াল হচ্ছে এটা।
হ্যাঁ,
কত মিলির কৌটা?
এটা 6 ml।
6 ml।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন 6 ml এর কৌটা 20 রিয়াল। তবে 20 কেন, 15-15 ধরে দিবেন না?
15 রিয়াল দেওয়া যাবে, তবে লাভ একটু কম, তবে শুধু শুধু বাংলাদেশের জন্য সার।
আমরা ও আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো আছি আপনি?
কেমন আছেন ভাইয়া?
আছি ভালো।
এই ভাই হচ্ছে আমার পরিচিত ভাই, তার দোকানে এই মুহূর্তে আমি যাচ্ছিলাম, ওনাকে আমি পেয়ে গেছি। আসেন ভাইয়া। ইমরান ভাই, কত বছর হলো সৌদি আরবে আছেন?
আমি প্রায় ৮ বছর হয়ে গেছে।
আপনার জন্ম কোথায় ছিল?
আমার জন্ম সৌদিতে, কিন্তু পড়ালেখা সবকিছু চট্টগ্রামে।
এই সৌদিতে বেড়ে ওঠা আর বাংলাদেশে বেড়ে ওঠা পার্থক্য কি দেখেন? পড়াশোনা বলেন, সামাজিক অবস্থা বলেন, কেমন মনে হয়?
পড়ালেখা, সামাজিক অবস্থা সবকিছু বলতে গেলে আমাদের বাংলাদেশে সবচেয়ে বেস্ট।
তাই?
কারণ এখানের মাদ্রাসা স্কুল একটু জেদ্দা অনেক দূরে।
হ্যাঁ,
যেহেতু আমরা মক্কাতে জন্মগ্রহণ করেছি, স্কুল ভালো স্কুল সবকিছু জেদ্দাতে।
জেদ্দাতে ছিল।
তো মক্কাতে তেমন ভালো স্কুল নাই, বা বাংলাদেশি কমিউনিটিদের জন্য ভালো তেমন স্কুল নেই। অন্য অন্য দেশেরগুলো আছে, যেমন পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, কিন্তু বাংলাদেশিদের জন্য ভালো স্কুল মক্কাতে নেই।
প্রবাসে আসতে চাচ্ছে এরকম বাংলাদেশি যারা যারা ধরেন বিদেশে জীবন যাপন করার স্বপ্ন দেখছে, আপনি ভিডিওর মাধ্যমে তাদেরকে কি বার্তা দিতে চান?
হুম হুম। কিছু একটা হাতের কাজ শিখে আসুন, কারণ এখানে বেকারত্ব অনেক বেড়ে গেছে এখানে। তো আসতে চাইলে হাতের যে কোনো কাজ যদি শিখে আসলে এখানে চাকরি পাওয়ার ক্ষেত্রে অনেক সহজ হয়।
আপনি আমাকে একটা খুব দামি মেয়েদের বোরখা দেখাবেন আর একটা সস্তা বোরখা দেখাবেন, আমি দুইটা দেখব।
আচ্ছা, তাহলে দামিদের মধ্যে একটু স্টাইলিশ বলতে গেলে এই ধরনের আছে।
বলেন। আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার টার্কি আবায়া।
টার্কি আবায়া।
হ্যাঁ, এগুলো আপনার ইস্তাম্বুল থেকে আসে।
আচ্ছা, এগুলোর দাম বলতে কি রকম দাম হতে পারে?
এগুলোর দাম আপনার 250 থেকে 280-র মধ্যে।
এটা আপনার সাধারণত বিক্রি করে থাকে, তবে বাংলাদেশিদেরকে কিছুটা ডিসকাউন্ট নিশ্চয়ই দিতেই পারে, দিতেই পারে।
জি জি জি, এগুলো জি অবশ্যই বাংলাদেশের জন্য সবসময় ডিসকাউন্ট থাকে।
এবং এটা সস্তা সস্তা আবায়া দেখেন।
তারপর আপনার সস্তার মধ্যে হলে আপনার আপনার এই ধরনের আবায়াগুলো হয়ে থাকে সাধারণত 45 থেকে 50, 55।
জি, একজন মুরব্বী অতিথিকে পেয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার নামটা একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ মফিজ।
মোহাম্মদ মফিজ ভাই নাকি মোহাম্মদ মফিজ চাচাই বলবো?
যা
আপনি কত বছর সৌদি আরবে আছেন?
আলহামদুলিল্লাহ 23 বছর।
23টা বছর, জীবনের দুই যুগের বেশি সময় আপনি পার করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
প্রবাস জীবন কেমন লাগে? এখানে কি পেশায় নিয়োজিত আছেন?
আমি এখানে আমার আগে বিজনেস ছিল, এখন বিজনেস নাই, এখন আমি এমনি ঘুরে ফিরে কাজ করি।
ঘোরাফেরা কাজ করছেন। আচ্ছা, ঘোরাফেরা যেহেতু কাজ করছেন, আজকে আমি আপনাকে একটা সুবর্ণ সুযোগ দিতে চাই। আমাদের আজকের এই পর্বটা পরিবেশনায় নিয়োজিত আছে হচ্ছে bKash.
জি,
আমরা দুজন বাংলাদেশিকে আমরা পুরস্কার দিচ্ছি, তার মধ্যে একজনকে দিয়েছি, চেষ্টা করে দেখি আপনাকেও আমরা আজকে এটা দিতে পারি কিনা। এত বছর যে আপনি দেশের বাইরে আছেন, আপনি দেশে কি কি উপায়ে টাকা প্রেরণ করেছেন?
bKash এ পাঠাইছি।
bKash এও পাঠিয়েছেন, এটার পাঠানো কয়েকটা সুবিধা বলেন।
হ্যাঁ, পাঠানোর সুবিধা হলো ধরেন 10 মিনিটের ভিতরে পাই ফেলি। ব্যাংকে দেরি হয়, bKash এ পাঠাইলে মানে 10 মিনিটের ভিতরে পাই ফেলাই।
একটু দেরি হয় তাই না?
হ্যাঁ, তাড়াতাড়ি পাই।
একদম তাড়াতাড়ি পাওয়া যায়। ঠিক আছে, আপনি যেহেতু সঠিক উত্তর করতে পেরেছেন, আজকে আমাদের পক্ষ থেকে এবং bKash এর পক্ষ থেকে আপনার জন্য একটা পুরস্কার থাকছে। সেই পুরস্কারটা হচ্ছে আপনার দেশের একটা পরিচিত মানুষ, আপনারই পরিবারের কোনো সদস্য হতে পারে, কারো একজনের নাম্বার প্রয়োজন, যেখানে আপনার এই উপহারটা ৫,০০০ টাকা সমপরিমাণ আমরা একটা ক্যাশ ভাউচার পাঠিয়ে দিচ্ছি আপনার পরিবারের কাছে। সে নাম্বারটা প্রয়োজন হবে। এই পুরস্কারটা পেয়ে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? আমি নিজেও মন থেকে খুব চেয়েছিলাম, যেহেতু আপনি বলছেন আপনার ব্যবসা ছিল, সেই ব্যবসাটা আপনি ছেড়ে এখন হয়তো করতে পারছেন না, আপনি টানাটানির কাজে আছেন। আমারও খুবই ভালো লাগছে আপনাকে আমি এটা দিতে পেরে। অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো থাকবেন এবং আপনার পুরস্কারটা আমি অবশ্যই পাঠানোর ব্যবস্থা করে দিচ্ছি।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আপনার নাম্বারটা আমি নোট করে রাখছি।
আচ্ছা।
প্রিয় দর্শক, আজকে আমরা মক্কার পথে হাঁটতে হাঁটতে মক্কার বাইরের পথে বলেন, মক্কার এদিককার এই যে শপিং মলটা বলেন, এখানে এটুকু পরিবেশের ভেতরে আমরা কিছু বাঙালির সঙ্গে কথা বলেছি, কথা বলে তাদের জীবনের অভিব্যক্তিগুলো সম্পর্কে জেনেছি, উপরতলা নিচতলা ঘুরে ঘুরে দেখেছি এবং আশা করছি আজকের পর্বটা আপনাদের কাছে ভালো লেগেছে। দর্শক, আজকের পর্ব শেষ করার আগে জানিয়ে দিচ্ছি, আপনারা দেশের বাইরে থেকে যখন দেশে টাকা পাঠাবেন অবশ্যই বৈধভাবে টাকা প্রেরণ করবেন এবং বৈধভাবে টাকা পাঠানোর জন্য আপনারা আপনারা বেছে নিতে পারেন bKash কে। bKash এর মাধ্যমে যদি আপনারা দেশে টাকা পাঠান, সর্বোচ্চ একটা ট্রানজ্যাকশনে 2.5 লক্ষ টাকা এবং আপনি আনলিমিটেড যত চান আপনি ট্রানজ্যাকশন করতে পারছেন। তার জন্য সরকারের তরফ থেকে 2.5% প্রণোদনা পর্যন্ত থাকছে। প্রিয় দর্শক, আশা করছি আজকের পর্বটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে এমন আরও অনেক পর্ব দেখার জন্য আমার সাথেই থাকবেন, এই পেজে ফলো করে সাথে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।